আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের জীবনে অনেক ঘটনা ঘটে, আমাদের সমাজে মানুষের সাথে চলতে গিয়ে, মানুষের সাথে কথাবার্তায়, ব্যবসা বাণিজ্যে, সমস্ত কিছুতে। এরকম একটা ঘটনা সাথে একটা গল্পের কথা মনে পড়ে গেছে। আমি অনেক দিন আগে কোনো একটা ফেসবুকে অথবা কারো একটা পোস্টে, আমার ঠিক মনে নেই, একটা গল্প আর কি পড়েছিলাম। এটা তার্কিশ গল্পের সম্ভবত অনুবাদ ছিল ওটা, অথবা বাংলায় লেখা একটা গল্প। আপনারা হয়তো অনেকেই এই গল্প পড়েছেন বা শুনেছেন অথবা জানেন এই গল্পটা সম্পর্কে। এটা সিংহ, শেয়াল আর কিছু পশুর গল্প। এবং সাধারণ মানুষ হওয়ার পরে আরও কিছু আশপাশের মানুষ যে আমাদেরকে কীভাবে ধোকা দেয়, ধোকার মধ্যে ফেলে রাখে, সেই রকম একটা সুন্দর গল্প আর কি। তো আজকে যে গল্পটা আপনাদের কাছে আমি উপস্থাপন করতে যাচ্ছি এখন, এই গল্পটা আমাদের জন্য বেশ কিছু শিক্ষা নিয়ে আসবে। আমি মনে করি আমাদের বাস্তব জীবনে, আমাদের জীবন চলার পথে আমরা অনেক শিক্ষা গ্রহণ করতে পারবো এই হাস্যরসাত্মক ছোট্ট একটা গল্প থেকে। এক বনে, আমরা সবাই জানি বনের রাজা সিংহ। তো এই বনের রাজা সিংহ শেয়ালকে একদিন বলল যে, শিয়াল খুব চালাক প্রাণী, ওকে বলল যে যাও আমার জন্য খাবার নিয়ে আসো। শিয়াল বলল, আচ্ছা ঠিক আছে মহারাজ, আমি আপনার জন্য খাবার আনতে যাচ্ছি। শিয়াল চলে গেল ঘোড়ার কাছে। শিয়াল ঘোড়াকে গিয়ে বলে যে ভাই কেমন আছো, তোমার দিনকাল কেমন যাচ্ছে, এরকম মানে চাটুকারেরা যে এরকম বলে এরকম অনেক কথা। ঘোড়া ভাবলো যে শিয়াল সারা জীবন হুক্কা হুয়া করে বেড়ায়, হঠাৎ করে এত নরম সুর, লক্ষণ ভালো না, এর মধ্যে নিশ্চয়ই কোনো খারাপই আছে। ও কোনো রকম পাশ কাটিয়ে ওর থেকে পালিয়েছে আর কি। শিয়াল দেখলো মহারাজের তো খাবার এখনো রেডি হয়নি, তাহলে কি করা যায়? সে আবার হাঁটতে থাকে। একটু পর ময়ূরের সাথে দেখা। ময়ূরকে বলে, এই কেমন আছো গো, তোমাকে তো খুব সুন্দর লাগতেছে, তুমি কোথায় যাচ্ছ, ও তোমার খবর কি, বাসার সবাই কেমন আছে, নানা রকম মিষ্টি মিষ্টি কথা। ময়ূর চিন্তা করে, আশ্চর্য, এ তো জীবনে কখনো আমার সাথে এইভাবে কথা বলেনি, আজ হঠাৎ করে এরকম এত নরম সুরে আমার খবর নিচ্ছে, পরিবারের খবর নিচ্ছে, কোনো ঘাপলা অবশ্যই আছে। সেও পাশ কাটিয়ে কোনো রকম ওখান থেকে শেয়ালের হাত থেকে বেঁচে চলে যায়। শেয়াল বলে, আমি তো একটু নিরুপায় হয়ে গেলাম, মহারাজের কাছে যদি কোনো কিছু ছাড়া যায় তাহলে তো আমাকে শেষ করে দিবে আজ। সে আবার হাঁটতে থাকে।
একটু পর ওর সাথে দেখা হয় গাধার। গাধাকে বলে, কোথায় যাচ্ছ তুমি? গাধায় বলে, এই তো যাচ্ছি ভাই এদিকে, তোমার সবাই কেমন আছে, এই আছে সেই আছে। আগের মতো চাটুকাররা যেভাবে বলতো, শিয়াল ওই ঠিক একই রকমভাবে গাধাকে এইরকম নানা রকম বিষয়ে এগুলো সব জিজ্ঞেস করতে থাকে। এক পর্যায়ে এসে গাধাকে বলে, তুমি না কত হ্যান্ডসাম, আশ্চর্য, এরকম হ্যান্ডসাম একটা তুমি পশু, অথচ তুমি তোমার জীবনটা এইভাবে অন্যের জন্য খেটে আর এরকম করে ঘুরে ফিরেই কাটিয়ে দিচ্ছ, এটা কোনো কথা হলো? সিংহ মানে আমাদের রাজামশাই, উনি নতুন রাজা একজন নিতে চাচ্ছেন, একজনকে বসাবেন ওনার সিংহাসনে। তোমার মতো এত স্মার্ট একটা হ্যান্ডসাম মানুষ, তোমার মতো স্মার্ট হ্যান্ডসাম একজন, তোমাকে রাজা বানিয়ে দেওয়া যায়, চলো দেখি আমরা রাজামশাইয়ের কাছে তোমাকে নিয়ে যাই, তোমাকে নিয়ে গিয়ে একটু রাজার আসনে বসিয়ে দিই, তুমি আজ থেকে বনের রাজা হয়ে যাও। গাধা তো চিন্তা করে যে তাই তো, এ তো ভালো কথাই বলছে, তো আমি যাই তাহলে ওর সাথে। গাধাকে নিয়ে শিয়াল চলে যায় সিংহের কাছে। সিংহাসনের কাছাকাছি যেতে যেতেই সিংহ এক থাবাতে গাধার দুই কান খুলে নেয়। কোনো রকম দৌড়ে পালায় গাধা। শিয়ালও তার পিছু দৌড়ায়। দৌড়াইতে দৌড়াইতে বলে, আরে তুমি পালাচ্ছ কোথায়? বলে, ভাই তুমি দেখো না আমার কান খুলে নিয়েছে। বলছে, আরে পাগল, এটা কান খোলা বলে, এটাকে বলে গ্রুমিং। তোমার কান খুলে নিয়েছে এই কারণে তোমার মাথায় মুকুট পরাবে না তুমি যখন রাজা হওয়া, তো তোমার মুকুট তো কান নিয়ে বেঁধে যাবে না, এই জন্য তো তোমার মুকুট খুলে নিয়েছে। গাধা চিন্তা করে, তাই তো, আসলে তো ঘটনা সত্যি, আমার কানে তো মুকুটটা বেঁধে যেত। সে তখন বলল কি, আচ্ছা ঠিক আছে, ওকে। সে আবার গেল শিয়ালের সাথে। সিংহ এবার এক থাবায় ও লেজ খুলে ফেলাইছে। গাধা প্রাণ ভয়ে দৌড়ে পালাই। শিয়াল আবার দৌড়াইছে গাধার পিছনে। আরে তুমি যাও কোথায়, তোমাকে বসতে হবে না সিংহাসনে, তুমি সিংহাসনে বসলে তোমার লেজে ওখানে সমস্যা করবে না, এই জন্য লেজটা খুলে ফেলাইছে। আরে পাগল, তুমি হ্যান্ডসাম মানুষ, যুগের সব কিছু বুঝো, বুঝো না যে এটা হলো আলট্রা গ্রুমিং? চলো চলো চলো, তোমাকে ডাকতেছে। সিংহ এইবারই ফাইনাল, একটা ফাইনাল টাচ, এই টাচটা দেয়া হলেই তুমি একেবারে বনের রাজা। গাধা চিন্তা করে, আসলেই তো লেজ থাকলে তো বসা খুব অসুবিধা হতো, ঠিকই করেছে তাহলে। গাধা আবার আসে, কিন্তু এইবার আর বাঁচতে পারে না সিংহ থাবা থেকে। ক্ষতবিক্ষত রক্তাক্ত অবস্থায় গাধা পড়ে আছে। সিংহ দাঁতে মুখে রক্ত মেখে বসে আছে তার সিংহাসনে। এবার শিয়াল বলে, রাজামশাই আপনি অনেক কষ্ট করে এই পুরোটাই খেয়ে নেবেন, মাথাটা দেন, আমি আপনাকে খুব সুন্দর করে প্লেটে সাজিয়ে নিয়ে আসি। এরপরে গাধার মাথাটা নিয়ে গিয়ে ওর ব্রেনটুকু শিয়াল খেয়ে ফেলে, আর বাকিটা সিংহকে প্লেটে সাজিয়ে এনে দেয়।
এবার সিংহ বলে, ব্রেন কোথায়? শিয়াল বলে, রাজামশাই, যে বারবার এরকম ধোকা খায়, আপনি কিভাবে ভাবতে পারলেন ওর মাথায় ব্রেন আছে? তো কোনো ব্রেন কিচ্ছু নাই। ব্রেন থাকলে কি এরকম ধোকা খায়? তো কোনো ব্রেন নাই। ডালের উপরে বসেছিল ওই যে ময়ূরটা, ওই ময়ূরটা এবার বলে, ব্রেনও ঠিকই ছিল, কিন্তু সে ছিল অতি সহজ আর সরল, প্রতারণা বুঝত না, চাটুকারিতা বুঝত না, যার কারণে সে প্রতারকদের চিনতে পারেনি। আশপাশে থাকা সবগুলো পাখিকে সে এবার বলে যে তোমরা কি কোনো কিছু শিখতে পারছো এইটা থেকে? তারা বলে, হ্যাঁ, আমরা অনেক কিছুই শিখলাম, আমাদের জন্য এই শিক্ষাগুলাই প্রয়োজন। এই গল্পটা থেকে আমরা খুব সহজেই কয়েকটা বিষয় শিখতে পারি, যেগুলো আমরা আমাদের বাস্তব জীবনে কাজে লাগাতে পারি, যেন আমরা চিনতে পারি কে আমার ভালো চায়, কে মন্দ চায়, কে প্রতারক, কে চাটুকারিতা করে, এই সমস্ত বিষয়গুলো। আমরা প্রথম ১ নম্বর যে শিক্ষাটা এখান থেকে পাই সেটা হলো, আপনার জীবনে চলার পথে আশপাশের হঠাৎ করে কোনো মানুষ যদি আপনার খুব আপন হয়ে যায়, আপনার সাথে খুব মানে ভালোভাবে কথা বলা শুরু করে, আপনি অবশ্যই তাকে সন্দেহের চোখে দেখবেন। আমি পুরো সন্দেহ উগরে দিতে বলছি না, কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন। প্রথম কথা হলো এটা। এটা আমাদের প্রথম শিক্ষা। আমরা এখান থেকে দ্বিতীয় আর একটা শিক্ষা নিতে পারি। আমাদের প্রত্যেকের যার যেটা কাজ, আমরা সেই কাজেই আমাদের মাথা ঘামিয়ে ওই কাজটাই করব। অন্যের কথায় প্রলোভিত হব না, অন্যের কথা আমরা শুনব না। কোনো জিনিসের প্রতি আমাদের লোভ কখনো ভালো কিছু নিয়ে আসে না। আমরা আমাদের কাজে কাজ রাখব। ৩ নম্বর শিখতে পারি সেটা হলো, জীবনে চলার পথে সহজ সরল সাদাসিধা এরকম হয়ে থাকাটা খুবই ভালো, এটা সত্যিই ভালো। তবে এটা এই পর্যায়ে যেন না চলে যায় যে আপনি সহজ বাংলায় বোকা হয়ে গেছেন, এইটা হওয়া যাবে না। অবশ্যই চোখ কান খোলা রেখে সহজ সরল আমরা থাকার চেষ্টা করব। আমরা আরেকটা বড় শিক্ষা এই গল্প থেকে নিতে পারি। আপনি যদি এইরকম কোনো প্রতারককে একবার চিনে ফেলেন, তাহলে দ্বিতীয়বার আর কোনো দিন তাদের সাথে এইভাবে জড়িত হতে যাবেন না। প্রতারককে চেনার জন্য একবারই যথেষ্ট, বারবার না। আর আরেকটা বিষয়, সেটা হলো মানুষের ক্ষেত্রে অতি বিশ্বাস কখনো ভালো কিছু আনে না, অতএব অতি বিশ্বাস আমরা করব না। আশা করি এই গল্পটা যদিও দীর্ঘ হয়ে গেছে, কিন্তু আপনাদের কাছে ভালো লেগেছে এবং এই গল্প থেকে আপনারা অনেক কিছু আমরা শিখতে পারছি। এরকম ছোট ছোট গল্পগুলো যদি আপনাদের পছন্দ হয়, সময় পেলে আমি অবশ্যই আপনাদের এরকম গল্পগুলো শোনাবো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।